হোম অব ক্রিকেটের একাডেমি মাঠে লাল সবুজের জার্সিতে রংপুরের অনুশীলন। বিপিএল এর আগেই গ্লোবাল সুপার লিগের ব্যস্ততা, যার জন্য সিরিয়াস রাইডার্স। তবে হঠাৎ পাওয়া সুযোগ হলেও হেলায় হারানো নয়। ক্যারিবিয়ানের রংপুরই যে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি। গোটা দেশে সমর্থন যেমন পাচ্ছে রাইডার্স, তেমনি BCB র পক্ষ থেকেও পাচ্ছে সব ধরনের সহযোগিতা।
Rangpur Riders শুধু যে রংপুর রাইডার্সকে রিপ্রেজেন্ট করছে তা নয়, কিন্তু তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিংবা তার চেয়ে বড় যদি বলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এই এই টুর্নামেন্টে। সো আমি আমি নিশ্চয়ই আশা করব যে তারা তাদের সেরা খেলাটা খেলার চেষ্টা করবে, সেখানে আমাদের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে, আমাদের খেলোয়াড়রা ওখানে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে ফিরে আসবে।
গ্লোবাল সুপার লিগে রংপুরের শক্তি স্পিন ইউনিট। ব্যাটসম্যানরাও দিতে চান সামর্থ্যের প্রতিদান। আফিফ হোসেন, Nurul Hasan, সাইফুদ্দিনরা পারফর্ম করে নজর কাড়তে চান নির্বাচকদের।
স্পিনিং সাইডটা আমার কাছে মনে হয় অনেক এক্সপিরিয়েন্স, তো হোপফুলি আমার কাছে মনে হয় যে ভালো একটা খেলা আমরা ওখানে উপহার দিতে পারবো। আমাদের প্লেয়ারদের জন্য অনেক বড় অপরচুনিটি এরকম বড় প্ল্যাটফর্মে পারফর্ম করা। সো আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারই অপরচুনিটিটা গ্র্যাব করার জন্য ওয়েট করছে এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের সেরাটা দিতে পারি অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো এই টুর্নামেন্ট থেকে।
তবে কথা হচ্ছে ক্যারিবিয়ান কন্ডিশন নিয়ে, কিন্তু ওসবে চিন্তিত নন রাইডার্স অধিনায়ক। গায়ানার সঙ্গে মিল দেখছেন মিরপুরের উইকেটের।
গায়ানার উইকেট এবং বাংলাদেশের উইকেট আমি লাস্ট ওডিআই সিরিজ ওখানে খেলেছিলাম, তো কিছুটা সিমিলার। তো আমার কাছে মনে হয় যে আমাদের কোচ মিকি আক্তার, ওর সাথেও কথা হয়েছে পুরো টিমে, তো কি প্ল্যানিংয়ে আমরা যেতে পারি এবং কেমন সিচুয়েশন হতে পারে এটা একটা আইডিয়া সবাই আমার কাছে মনে পেয়েছে। বাট ওখানে যাওয়ার পর যেটা বললাম যে তিন চার দিনের একটা প্র্যাকটিসের অপরচুনিটি পাবো, এটা আমরা কাজে লাগানোর চেষ্টা করবো।
শেষ বিপিএলে রংপুরের হয়ে খেলেছিলেন Shakib Al Hasan. এই টুর্নামেন্টে অলরাউন্ডার Shakib কে মিস করবে দল। গ্লোবাল সুপার লিগে অংশ নিতে দুই ধাপে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যাবে রংপুর। প্রথম ধাপে আঠারো আর দ্বিতীয় ধাপে বাইশ নভেম্বর দেশ ছাড়বেন সোহান বাহিনী। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।